সংবিধান সংস্কার কমিশন নিয়ে রাজনৈতিক উত্তাপ, বিএনপিকে দায়ী করছেন সমমনা দলগুলো। দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সংবিধান সংস্কার ইস্যু নিয়ে উত্তাপ হয়ে উঠেছে রাজপথ। সংবিধান সংস্কার কমিশনের সংলাপে অংশ না নেওয়ায় বিএনপিকে কড়া সমালোচনা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীসহ এগারো দলীয় জোট এবং NCP. আন্দোলনের চেতনা রক্ষায় প্রয়োজনে সংসদ বয়কটের হুঁশিয়ারি দিয়েছে NCP নেতা নাহিদ ইসলাম। সংবিধান সংস্কার কমিশনের কার্যক্রমে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নেওয়ায় বিএনপির ওপর ক্ষোভ প্রকাশ করেছে সমমনা রাজনৈতিক দলগুলো। জামায়াতে ইসলামী ও এবং এগারো দলীয় জোটের নেতারা মনে করেছেন, এই সিদ্ধান্ত জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে অর্জিত বিজয়ের সাথে এক ধরনের বিশ্বাসঘাতকতা। জোটের নেতাদের মতে, যে ছাত্র জনতা ফ্যাসিস্ট হাসিনা সরকারকে হটিয়ে দেশের অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পথ প্রশস্ত করেছে, তাদের আকাঙ্ক্ষা হলো রাষ্ট্রের মৌলিক সংস্কার। এই মুহূর্তে সংবিধান সংস্কারে বাধা দেওয়া মানেই সেই বিপ্লবী চেতনাকে অবমাননা করা। এ বিষয়ে NCP জ্যেষ্ঠ নেতা নাহিদ ইসলাম অত্যন্ত কঠোর অবস্থান ব্যক্ত করেছেন। তিনি বলেন, জুলাই আন্দোলন বা জুলাই সনদের পূর্ণ বাস্তবায়ন যদি না হয়, তবে আমরা প্রয়োজনে সংসদ বয়কট করব। আমরা দেশে এমন একটি সুষ্ঠু ও অবাধ নিরপেক্ষ ব্যবস্থা চাই, যেখানে প্রত্যেকে দেশের স্বার্থে কাজ করবে। বিএনপি এর আগে নির্বাচনের তফসিল এবং গণভোটের পক্ষে কথা বললেও বর্তমানে সংবিধান সংস্কারে তাদের অনাগ্রহের কথা অনেকেই দেখিয়েছেন একটি অজুহাত হিসেবে। যদিও তারা মুখে সংস্কারের কথা বলছে, কিন্তু বাস্তবে কমিশনের সাথে দূরত্ব বজায় রাখার রাজনৈতিক মহলে নানা প্রশ্নের জন্ম দিচ্ছে।